এখন বেরো এই বাসাতে, বেরো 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 বেরো, তুই বেরো। তোরা একটা পাড়া দেখ তোর একবারে।
কই যাইব?
এই, তুই পোলারে মারতেছ কি লিগা?
কই যাইব? কই যাইব? চুপ।
খোঁজ খবর রাখস?
কি হইছে?
তোর একটা ফুপু আছে না ফকিন্নি, গ্রামে থাকে, ওই যে মোটা মোটা কাইল্লা, ওইটা আইতাছে। রে আমার বোনটা আইতে আইতে মনে হয়, আরে বুইনা রে, ও গামাই গেছিস গা।
কেমন আছো না? ও কি রে বাবা, এই নিচে আরে বাবা, সোফা মাইল করে ফেলাইতেছে, কত বড় সাহস!
তোর তোরে কি আইতে কইছি আমি?
এমন শুরু করছেন কেন?
আইছে ফকিন্নির বাচ্চায়,
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
মনে মনে যাই কইছি।
আর গায়ে যদি আর একদিন হাত দেস, ফুফু টুফু মানতাম না, একবার পাড়ায়া মাটির সাথে মিশান।
ওরে না আপনার
এই রাব্বিল, তুই কি বলস?
অনেকদিন ধরে ভাই আমার দেখেন, আমি বাইরে দেখি না।
হ্যাঁ
আমি একটা জিনিস বুঝি না, আপনার কি কোনো লজ্জা শরম নাই? দুদিন পর পর জলাটা ভরতে বাসায়।
দেখছো? এই এই বুইড়া, তোমার যে ডাক্তার তুমি কি শুনো না?
আর চিল্লাইতেছো গা? আচ্ছা, এই যে কথা কথা বুড়া বুড়া কথা, তুমি কি বাচ্চা মেয়ে, ক্লাস 5-এ পড়ো?
তুমি তো বুইড়া হলে তোমার বুইড়াই কই। বাদ দাও, শোনো, বাজারে যাও তাড়াতাড়ি, আমার বুই নাই যাচ্ছে অনেকদিন পর।
বোন না,
আরে যাই হোক, আমার বোন আসতেছে, তাড়াতাড়ি বাজারে যাও।
তোমার বোন না কয়দিন আগে এসে গেল?
কয়দিন আগে মানে? দীর্ঘ 2 মাস পর আসতেছে আমার বোন।
পাগল হয়ে গেছো তুমি? মাস কয়দিন হয় জানো?
অবশ্যই 30 দিনে।
কয়দিন হয়? 30 দিনে তোমার বোন হয়ে গেছে গত মঙ্গলবারে।
মঙ্গলবার আইছে?
না,
যাই হোক, মঙ্গলবার আছে কি বার?
আজকে কি বার?
আজকে রবিবার।
হাতে কি হয়েছে? মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 6 দিন হয়েছে।
শোনো শোনো, আমার বোন আসতে তুমি বাজারে যাইবা, গরুর মাংস, খাসির মাংস, রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে যাইয়া ডিম, তারপরে গরুর কলজিরাও নিয়ে আসবা।
গরুর পুটকিটা হলো এমন।
এরকম করো কেন?
হ্যাঁ,
আমার বোন আসতেছে অনেকদিন পরে, এগুলো অনেক পছন্দ করে, পোলাও চাল এগুলো সব নিয়ে আসবে।
এক কাম করি না, পুরো বাজারটাই লই আহি।
তাহলে তো আরো ভালো হয়। যাও যাও যাও।
সব আছে ফ্রিজে।
নাই নাই, ওটি খাওয়া যাইব না, ওটি আমার বোনের বাসি দেখাইলে আমার বোনের পেটে খারাপ হইব। দই আনবা, রসমালাই আনবা, আইসক্রিম আনবা, সেভেন আপ আনবা। যাও যাও।
কুত্তার গুয়ানুম
আমি কত শোনা না ভালো, যাও।
সারা নিজের লাভের সময় খালি সোনা মানিক হীরা রতন সব কিছু, আর আমার বেলায় কিচ্ছু না।
ওরো ওরো। আচ্ছা ওরো যাও।
শোনো, আমি বাজার হাট সব করে রাখলে জন্য ডাকি নাই, সব কিছু করা আছে। আমার বোন আসতেছে, ও থাকবে এখানে। কয়
কি কইছো তুমি? হ্যাঁ, তোমার ফকির নি বুই নাইবো? গত এক বছর আগে না বেড়াই গেল, আবার এখন গিল্লি গাইবো? কোনো বোনটা নাইতে পারতো না, ফকির নি বুই নাই না বাড়িটা ভরে ফেলাইবো।
ফকিরনি
তাহলে কি তোমার বুইনা দেখলে আমার বমি আয়, দেখাই কেমন
কেন বমি আসে? আমার বোন কি তোমার সামনে বইয়া পায়খানা করে?
ফাইজলামি কথাবার্তা।
হ্যাঁ,
তোমার বোন আইবো, তুমি আমার আজকে জানাও গেলে আর আগে জানাইবা না?
আমার বোন কখন আসবে না আসবে এটা একান্তই আমার ব্যাপার।
না আসতে পারবে না, তোমার বোন এই বসে আসলে আমি কুরুক্ষেত্রে বাজাই দেবো, কুরুক্ষেত্রে বাজাই দেবো, বুঝো নাই?
কি করবা? কি না,
বুঝো নাই? বাংলা ভাষায় গেছি, বুঝো নাই? ঘরের ভেতরে আগুন লাগাই দেবো।
কথা কথা এরকম হাতলা রোকে।
আপনার সে কতক্ষণ পাও লারমো। তোমার বোনের ফোন দিয়ে নিষেধ করো এইবারে যেন আয় না।
আমার বোন আসবে, আসবে, তোমার বোন আসবে না।
আসবে না, আসবে না কইছো তো? কে কইছে?
তোমার বোন কয়দিন পর পর আইসা পরে এখানে অব করে গেল না লেগা।
অবশ্যই আইবো, আমার বোন আমার বাসায় আসবো না?
আমার বোন আমার বোন থাকবো না, তোমার বোন খাই কাটটা কেন আমারটা খাইবো?
তোমারটা খাইবো, কাকারটা খাইবো? ও মা, ওনার বোন আর বোনের বিয়ে করছে, ওর বোন খাইবো না?
লজ্জা শরম কিচ্ছু না। বিয়া তোমারে করছি, তোমার বোনেরে করি নাই।
আমার ছোট ছোট বোন আইবই।
হ্যাঁ তো তোমার ছোট বোনের আমার লগে ঘুমাইতে।
তো আবার নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কয় এগুলো তুমি? লজ্জা শরম নাই কিছু না? তোর বোন যদি হয় না বুইড়া দেখিস কি করি তোরে, একটা গলা চিপে ধরমু।
শালার এমন একটা মায়া লোক বিয়া করছি, জীবনটা আমার তেজপাতা করে দিছে। ওর বোন আইবো, ভাই আইবো, ওর 14 গোষ্ঠী আয়, খাইবো লইবো থাকবো, আবার যাওয়ার সময় এক বান্ডিল করে টাকা লইয়া যাবো। আর আমার ভাই বোন আসতে গেলে ওর মাথার উপরে ঠাডা পড়ে যায়। তোরা লাত্তিতে দেখবি এই বয়সে আমি তালাক দিয়ে দেবো। ফাজিল অসভ্য কোথাকার।
বুইরা আমার মুখে মুখে তর্ক করে, বুইরা তোর এককাল দিমু ধইরা। এই রাব্বিল কই তুই?
কি গো আম্মা,
ওদিকে আয়। তার কি চিল্লামু না?
কি হইছে? সকালবেলা তো চিল্লাইতেছো কি লিগা?
কি হয়েছে জানোস তুই? খোঁজ খবর রাখস?
কি হইছে?
তোর একটা ফুপু আছে না ফকিন্নি, গ্রামে থাকে, ওই যে মোটা মোটা কাইল্লা, ওইটা আইতাছে থাকবো বলে, তোর ভাই বাজার করছে। শুনছস কথা? আইলে না তোর ফুপুরে আইলে না লাইতেবি, উষ্টাবি, কিলাবি, যেন বেশি না থাকতে পারে, চইলা যায় 2 দিনের ভিতরে।
কি বলো, ফুফু 2 দিন পরে পরে আমাদের বাসায় কি?
হ্যাঁ 2 দিন পর পর আয় এখানে খাইতে, ওই বাড়িতে খান পায় না, চেহারা দেখাইতে আয়। বুঝছস? আইছে তোর খালা আইছে মনে হয়, যে বাবা দরজাটা খোলার হন। তোর খালার লগে না ওই যে তোর বাপের কাছে বাজার আনতে, তোর বাপে যায় না, তোর আমি কিছু টাকা দেবো, তোমার খালার লেগে ফল পাকড়া নিয়ে আইবা কিনা? হ্যাঁ খালামণি তোমার কত ভালো পায়, তোমার টাকা দেয় না কও।
ঠিক আছে,
আচ্ছা আও যাও, তোমার খালামণি এসে যাও, দরজাটা খুলো। আইতাছি শোনা তোর খুল রে, আমার বোনটা আইতে আইতে মনে হয়। আরে বুইনা রে, ও গামাই গেছিস গা।
কেমন আছো না? ও কি রে বাবা, কি অবস্থা?
বয় বয় বয়, লেট হইলো।
এই তো খালা ভালো আছি।
হে না 8টা বাজে তোর আর কথা, এখন কয়টা বাজে? 12টা বাজে।
রাস্তায় প্রচুর জ্যাম, বয় চাপো।
আব্বা আম্মা কেমন আছে?
সবাই ভালো আছে, সবাই তোমার অনেক মিস করে।
কি রে হুগাই গেছিস যে, ঠিক মতো খাস না? তোরে কইছে 3 বেলা জায়গায় 4 বেলা খাবি, এইটা খাবি ওইটা খাবি। আমি যে মাসে মাসে টাকা পাঠাই ওই টাকা কি করস?
এত খাই শরীর হয় না কে?
তোকে তো হইব না, ওই ফকিন্নি গো, ফকিন্নিটা খায়ও এমন শরীর হাতির মতো ফোলে। ওই যে তোর দুলাভাইয়ের একটা বুইনা সারা ফকিন্নি, বাবা রে বাবা আইবো অনেকক্ষণ পর দেখবেন। এ কাইলে পাড়া হইছে।
আমি বুঝলাম না তোর বাসায় কেন তোরা জ্বালাইতে আসবো?
জানোস না আমার আড্ডে গুড্ডে খাইতে আইবো, আমার জানাই নাই তো।
তুই তোর বাপেরে বুঝাইতে পারস না যে দুই দিন পর পরে গ্যাঞ্জাম কেন বাসায় আসে?
ফোন আইলি ডুববো না গিদ্দে একটা উষ্টা মারবি, বুঝছ নাই?
আর না পারলে আমগুলো পরে ডাক দিবি, আগে তুই দিবি।
হ্যাঁ আমরা তুই দিলে কোনো বদনাম হইব না, বুঝছ নাই? আমরা দিলে তো বদনাম হইব।
ফুফুর গায়ে হাত তোলা কি ঠিক হইব?
আরে হাত তুলবি তো পাও তুলবি।
তোর চান্সে চান্সে আমরা দু একটা দিন, বুঝোস না কি?
হ তোর বাপে যে শয়তান বুঝছ না, যে বুদ্ধি তোর বাপের, যদি টের পায় আমি কোনো মারবো, তোর তো মারতে পারবো না, তুই আর পোলা বুঝছ না?
পরে লাগলে মাপ চাই লাগবে।
হ্যাঁ
ঠিক আছে আসুক।
আবার আয় তোর বুবু কি করে কত গাট্টি পরে লয়ে যায় গা, এটা কি সহ্য হয় এটা কর?
আমি শুনছি জানো আপু, দুলাভাই তলে তলে টাকাও দেয়।
হ্যাঁ শোন, তোর লেগে 20,000 টাকা রাখছি পার্লার যাওয়ার লেগে, আর আব্বা আম্মার লেগে অনেক কিছু রাখছি, যাওয়ার সময় বস্তা ভরে তুমি লয়ে যাবি। তো দুলাভাই কি করে জানোস, সামনে আমার বোনটা আছে না, বস্তা ভরে দিয়ে দেয় গা।
দুলাভাই দেখলে আবার কিছু কইব না?
আরে দেখাই দেবো, লুকাই দেবো।
আয় ভিতরে।
আসো ফুফু, ভিতরে আসো।
কি রাঁধছো?
আরে খাসির মাংস রাঁধছি তোর লেগে।
তাই
এদিকে আসো।
কি রে বউ?
আবার ডাকুস কে?
আচ্ছা ওই যে আম্মা তোমার কি আর 20,000 টাকা দিব?
তোর খালায় পার্লারে যে বোঝাস না কত সুন্দর, একটু কালো হয়ে গেছে, পার্লারে যে ফেসিয়াল করলে একটু ফর্সা হয়ে যাব।
আর আমি বডি ওয়াশ না করলে আমার ভালো লাগে না, জানোসই তো।
হ,
তাই আমাদের সংসারে টাকা তোমার দিব কেন?
আর তোর সংসারের টাকা না, তোর বাপে হয়েছে আমার দেয় না বাজার করার টাকা, ওখান থেকে আমি বাঁচাইছি।
পোলাটা হয়েছে বলদ বাপ্পার মতো।
আরে তোর এত মাথা কি করো না নাই রুমে তোর দিব 100 টাকায়। ঘরের ভিতর একটু শান্তি নেই, একটু পর পর লোকজন আইতেই থাকে, মনে হয় আইসে ফকিন্নির বাচ্চায়।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
মনে মনে যাই কইছি ভালো ছিলাম, এখন আর ভালো নাই।
কি লেগা ভাবি?
তোমার চেহারাটা দেখা দুদিন পর পর কি বাইরে বসে আসেন লাগে? তোমার না বিয়ে দিয়ে দিছে, জামাই সংসার করতে পারো না? হ্যাঁ
দুদিন পর করতে এলাম ভাবি, এক বছর পর আইসি বাইরে ভাই, তা ভাই খবর দেন একটু আইসি।
ও মা, এক বছর মনে হয় অনেক দিন। এক বছর কয় দিনে? মাত্র 365 দিনে।
হ্যাঁ আপু কি আসছে রে?
ওই যে ফকিন্নির বাচ্চা আইছে।
আসছে জোলাটা ভরতে।
হ্যাঁ দেখ খুঁতি লই আইছে, লজ্জা শরম লাগে না? দুদিন পর বাইরে বসে আইয়ে পড়েন। হ্যাঁ এটা ওইটা লয়া যান গা। জামাই কি করে? জামাই কোনো কাম কাজ করে না? হ্যাঁ
ভাবি ভাই ফোন দিয়া কই সাইতে ভাই বা
ভাই আইতে গেলে গাইতে হইব।
অনেকদিন ধরে ভাই আমার দেখেন, আমিও বাইরে দেখি না।
হ্যাঁ
আমি একটা জিনিস বুঝি না, আপনার কি কোনো লজ্জা শরম নাই? দুদিন পর পর জোলাটা ভরতে বাসায় এসে পড়েন।
একটা কাজ করো, তোমার একটা ছবি দিয়ে যাইও তোমার ভাই।
আমার লজ্জা শরম থাকবো করতে থেকে, আমার ভাইয়ের বাড়ি আমি এমন না।
ও মা, ওনার ভাইয়ের বাড়ি একটা শেষ মতো দিবে।
ভাবি কথা কথা গায়ের দান কিল্লিগা,
কিছু থাক না থাক, চটাম চটাম কতগুলো কথা আছে।
আপনার বই না হয় কিল্লিগা।
আমার বোন তুই একটা কথা কবি না, আমার বোনের তুই এক হইলি, তোর চেহারা দেখ
আল্লাহ
ও তো চেহারা তো আমার ভাইয়ের টাকা খাইয়া
আর আমার বোনের চেহারা দেখ। তুই রান্না করে যাই থাকবি, তুই তুই অন্য রুমে ঢুকবি না, কয়ে দিলাম।
আমি রান্না বাড়া থাকবো কিল্লিগা, আমার বাইরের ঘরে কি অভাব আছে না?
ও মা, তোমার মনে হয় খাটে তুলে দোল দিব না? ফকিন্নির বাচ্চা
আপু তোর সামনে আমারে নিয়ে কথা বলে ফকিন্নি।
খাইতে দিব না তো রাত্রে, খাইতে পারবি না তুই, না খাই থাকবি একদিন।
ভাই কই মান গেলে কথা কথা দিয়ে সর। ভাই, ওই ভাই,
তোর ভাই কি বাসায় নিয়ে তোর ঘরে নিয়ে শেষ মুখেও কিছু কইতে পারবো নাই তো।
ভাই, ও ভাই কই গেছে?
পাইছিস না বাইরে? পাইছস? হ্যাঁ তো তো এত বড় শ্বাস কি লাগে তুই আমার মুখে মুখে তর্ক করস? তুই আমার চিনস? হ্যাঁ
নিচে আরে বা সোফা মাইল করে ফেলাইতেছে, কত বড় সাহস।
তোর তোরে কি আইতে কইছি আমি?
এমন শুরু করছেন কে ভাবি? আপনার বোনে মারতেছে, আপনার মারতেছেন, এমন করতেছেন কি লিগা?
কেমন করবো তো? তোমার কি চুমা দিব? চুমা দিব? হ্যাঁ তোরে দেখো না,
আল্লাহ রে আপু কত বড় মিথ্যা কথা, আমরা কোন সময় মারছি?
তোর মারলো কোন সময় আমার বোনে?
আড্ডা টান ধরে না, আমরা গাছ বেঁধে ধরতেছেন, আপনার বোনে মারতেছে, মারতেছে না?
আমার বোনের হাতটা দেখ কি নরম, তোর যদি মাইরেও থাকে তোর সৌভাগ্য, তোর মতো এই যে এই শরীর নেই আমার বোনের, বুঝছ নাই? তুই আইসিস কে?
আপনার বোন পিটেন না শরীর দেওয়া যাইব, যত খায় অতই লাগে।
হ্যাঁ একটা কাজ কর, যে পথে আইসিস পথে জায়গা।
কে লেগে যাবো?
হ্যাঁ
আমার বাইরে দেখা কর, তারপর যাবো আমি।
তো
জোলাটা বইরা লয়ে যাইবো না ভাই, নাইলে কেমনে লইবো?
তোর তো তোরা না বাসায় নাই, এখন ইচ্ছারম দিলেও তোর ভাই কিছু করতেও পারবে না।
ভাবি আগে ছোট আসছিলাম, সেসব মারছেন অনেক, ওখানে ছোট নাই কোনো বড় হয়েছেন, বিয়ে শাদী হয়েছে, আমার জামাই আছে।
তো বিয়ের সাথে যখন আইসা এবারে এসে কপাল ফালাইতে। হ্যাঁ না আইতে।
বারবার আমি এমন না ভাবি, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, বেশি করলে কিন্তু বাইরের কাছে বিচার দিব আজকাল।
কি কইছস? হ্যাঁ কথা কো, কি কইছস তুই?
ভাবি আপনি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন।
এই তোর বাইরে কি আমি ডরাই? তোর ভাই আমার বাল ফালাই।
বাইরে আপনি ডরান না?
না, বাল করবো তোর ভাই আমার।
এক কাজ কর আপু, আইছে তো পেটের জোলাটা ভরতে, পান্তা ভাত আছে না আর একটু মরিচ আছে না, দে এটা খাইয়া বিদায় কর, খাওয়াই বিদায় কর।
পান্তা ভাত খাওয়াইলো না অপমান করা ওই পরে পান্তা ভাত আমি কুত্তারে দিয়ে দিছি, তোরে দিলে ভাইয়া বাইরে না ভাইয়া।
বাইরে আমার ভাইয়া লোকের পর যাবো, এর আগে যাবো না তো লাত্তি মারবেন না ভাবি।
আর এইগুলো যদি তোর বাইরে কস না, তোর একটা কয়বর দিয়ে এলাম। আয় বুই নাই, তোর বিরিয়ানি রাঁধছি,
আজ একটা জোলা মন রাখা এটারও সহ লাগতে পারে।
বিরিয়ানি রাঁধছি তোর লেগে।
আমার অনেক ক্ষুধা লাগছে।
পরের কামাই খাওয়াতে মজাই লাগে। এবার দেখা স্যার মাইসি না, এবার বাড়িতে সব কথা কইয়া যাবো। ওই ঘরে আসেনি দেখি।
রাব্বিল বাবা, হ্যাঁ রাব্বিল এদিকে আয়, তোর মা মনে হয় আর বাঁচবে না রে।
কি হয়েছে মা? কি হয়েছে মা?
তোরে কালকেই আমি কইছিলাম যে তোর ফুপু আইছে, তোর ফুপুরে বের করে দে, বের করে দে। তোর ফুপু কি করছে সকালবেলা জানোস?
কি করছে?
আমি রান্না করতেছিলাম, একটু দেরি হয়েছে নাস্তা বানাইতে, তোর ফুপু আমারে কি মাইর দেয় না মারলো, আমার সারা শরীর ব্যথা হয়ে গেছে। এখন আমি উঠতেও পারি না, লড়তেও পারি না, চড়তেও পারি না। আমি আর থাকবো না, আমি এই তো চলে যাবো, তোরাই থাক, তোর ফুপুরে লইয়া তুই তোর বাপে থাক, আমি গেলাম গা।
কি বলতাছো তুমি এইগুলা?
জিগা তোর ফুপুরে জিগা, নাহলে তোর ফুপুরে এই মুহূর্তে বাইর করে দেয় বাসাতে। তোরে কালকে কইছি আমি।
এই ফুফু, ফুফু,
কি হইছে বাবা?
আমার গায়ে হাত দিছো কে লিগা?
ও আল্লাহ গো,
আমি তোর মার,
আমার গায়ে হাত দিছো কে?
তোর কথা কে কইছে?
আমার মায়ের গায়ে হাত দিছো কে?
তুই দেখছ তোর মার গায়ে রাব্বিল
আমার দেখছি আমি।
দেখ রাব্বিল, এই পুরো
মাপ চা আমার মায়ের কাছে, মাপ চা,
কে তোর মারতে পারছ মুখে? কে লেগাম তোর মারতে পারছ মু?
মাপ চাইবি।
আমি কেমনে করছি নি?
তুই যদি আমার মাইয়া হইতি না তোরে দেখাইতাম পিঠে মাইরে কি করছে, পোলা দেখে দেখাইতে পারতাছি না,
তুই আমার ফুফু না হইলে না তোর এতক্ষণ জুতাটা বাইরে এই বাসাতে বের করতাম।
তোর ছোট তো কুলে পিঠে মানুষ করছে লিগা
বালটা মানুষ করছো আমার। আমার মায়ের গায়ে হাত দিবে তোর কি আমি ছাইরে দেম?
কথা বলে কি বল?
গাড্ডা ধরে বাইর করে যাস না।
এই ফকিন্নির বাচ্চা, তোমার মায়ের গায়ে হাত দিছোস কে?
দেখ তো তোর মার চোখটা পানি পড়েনি।
আমার মায়ের গায়ে তুই হাত দিছোস কে লিগা?
তোর মা উদা অভিনয় করতাছে এগুলি।
একটা কথা কইবি না।
তুই কি মারবি আরো? মারছিস তো এমন।
আমার তুই আমার খালার গায়ে হাত দিছস,
আঙ্গুলে মা কথা ক।
এখন কিন্তু আবার থাবুর দেম।
ওর মা খালা কথা মতো হয় বেদ্য হয়ে গেছে গা। মা খালা শুলে হাত দেয়, আমার শুলে হাত দিস হয়।
তুমি ফুফু
রাব্বিল রে
দেখ এই দেখ কেমনে দাগ বানাই দিছে, দেখ দেখ দেখছস?
আমার শরীরে দাগ আছে ভাবি, একলা আপনার শরীরে দাগ নাই, বুঝলেন না?
এই একটা কথা কইবি না তুই। তুই হচ্ছে একটা ফকিন্নির বাচ্চা, বুঝছস? ফকিন্নির বাচ্চা না হইলে আমার খালার শরীরে হাত দিতি না, আমার মার শরীরে তুই হাত দিতি না।
এই ফকুন্নি বেটার ঘরে জন্ম তোর। আমি যদি ফকুন্নি তাহলে আমার ভাইও ফকুন্নি, বুঝছ না?
আর দুই দিন পরে পরে ভাইয়ের বাসায় কি?
তোর মুখে মুখে কেমনে কথা কয় দেখছস?
আমি দুদিন পরে না, এক বছর পরে এসে তোকে ভাই, আর তোর খালারা দুদিন পর পর তোকে ভাই তাহে।
একটা কথা কইবি না,
দেখছস কেমনে আমার হলো হিংসা করে?
আমার খালাই বাসায় আইব না কি ফুফু? তুমি দুই দিন পরে পরে আইবা? হ্যাঁ, আমার খালাই বাসায় থাকবো।
ও আমার ভাইয়ের বাড়ি আমার অধিকার নাই, তোমার খালা গো নানি মামু গো অধিকার আছে না?
ফকিনির বাচ্চা, তুই এখন বেরো এই বাসাতে, বেরো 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 তুই বেরো। তোরা একটা পাড়া দেখ, তোর একবারে গাইরালাম।
আরে আপনার কেমনে পড়লেন?
তুই আমার মায়ের গায়ে হাত দেস, মায়ের গায়ে হাত দেস কে তুই আমার?
কইছে শরীর স্বাস্থ্যটা একটু কম।
আমার মায়ের গায়ে দুজার একদিন হাত দেস, ফুফু টুফু মানতাম না, একবার ফাড়াইয়া মাটির সাথে মিশায়।
ওরে না আপনার
এই রাব্বিল তুই কি বলস? তোর ফুপি হয়তো।
ওই স্যার নাটক করার লাগবে না আপনার কথা শোন।
তোমার বোনে কইছি একটু কম কম খায়, শরীর স্বাস্থ্যটা কমায়, এই শরীরে হাঁটতে পারে না, পড়ে জায়গা।
পড়ে গেল।
তোমার বই না আমার মায়ের গায়ে হাত দে।
আরে কি এর বয় হইছে।
ভাই আপনি আইছেন, আপনি আমার ফোন করাইতে কইছেন।
কাট মাইকেল অন্যান্য
কালাম ইনটু অ্যাকশন।
ভাই আপনি আমার কি লেগে ফোন করাইতে কইছিলেন? আমাকে মায়ের কথা খাওয়ানোর লেগে আমারে। দেন তো তিন জন আমার মায়ের কি অবস্থা করছে,
হুদা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা।
দেন রাব্বিলে মায়ের আমার গালি ফাটাই লাইছে।
আপনার গাল ফাটছে, আপনার গাল তো এমনিই ফাটা, দেশ গ্রামে থাকেন কাম করেন, এতেই তো ফাটতে গেছে। আমার পোলার দোষ দেন কি লেগে সাদা সিধা পোলাটার নামে।
কি অভিনয় জানে রে
জায়গা আমার সামনেতে।
এটা কি আমার বাইস্তা না অন্য অন্য বাড়ির পোলা এটা?
বাবা।
কই যাইব, কই যাইব, কই যাইব?
এই তুই পোলারে মারতেছ কি লিগা?
চুপ। কই যাইব?
বুঝলাম না দুলাভাই কি কর,
চুপ। বল চুপচাপ, একদম চুপচাপ বসে থাকবি। গা তুলছস কে?
আমার মায়ের গায়ে হাত দিছো না?
গায়ে হাত তুলছস কে?
আরে ছোট, ও ছোট মানুষ এটা ভুল করে লাইছে।
গায়ে হাত তুলছস কে? গা তুই সামনে থাকতে, তুই সামনে থাকতে কেমন গায়ে হাত তুললো? গায়ে হাত তুলছস কে?
কি করেন দুলাভাই বুঝলাম না।
গায়ে হাত তুলছস কেন? কেউ কোনো কথা বলবো না, চটকায় দাঁত ফলাই দেবো।
ছোট মানুষ
আবার ছোট মানুষ, তুই তো বড় মানুষ, তুই তো বড় মানুষ, তুই তো বড় মানুষ। চুপ, একটা কথা কবি না। গায়ে তুলছস কেন?
আপনি আবার মারতেছেন কেন?
চুপ।
আমি বলে দুদিন পর পর আপনার বাড়িতে তারপর বসকে না ওনার লেগে।
গায়ে হাত তুলছস কেন? আগে এটার উত্তর দে, ওগুলো হিসাব পরে। গায়ে হাত তুলছস কেন? এই সাহস তোরে কে দিছে? কে দিছে এই সাহস?
আমার মায়ের গায়ে হাত দিছে।
তোর মায়ের গায়ে হাত দে। আমার বোন জীবনে কোনোদিন কখনো কোনো সময় তোর মার গায়ে তো দূরের কথা, অপরিচিত কোনো লোকের গায়ে হাত তুলে নাই। আমার বোন আমার চাইতে বেশি তুই চিনস না। আর তুই তার ভাইয়ের ছেলে, তার ছেলের মতো, তোর মায়ের মতো ফুপু, তুই কেন তার গায়ে হাত তুললি? তোর ফুপু যদি তোর মার গায়ে হাত তুলে থাকে ভাবি হিসেবে, বোন হিসেবে তুলতেও পারে, কিন্তু তুলে নাই। আমি আমার বোনরে চিনি, তুলতে। তুই কেন তার গায়ে হাত দিলি? এই সাহস তোর কে দিছে?
মরে যাবো তো, ছোট মানুষ।
চুপ চুপ, একেবারে আড্ডি বাসলে ভেঙে বললাম।
আর ছোট মানুষ ভুল করছে।
ভাই
বিয়াদব, কত বড় সাহস, আবার আমার সামনে, আমার সামনে, আমার সামনে আহে, আমার সামনে আহে গায়ে হাত তুলতে, কত বড়
খুলে বই তো
ভাই মাথা ঠান্ডা করেন।
সাহস। হ্যাঁ, আরে এই
খুশি হইছ না?
এবারে আহে ঘটনা দশা।
এই চুপ।
আমার পোলাটারে মারতেছে।
বিয়া তোমার বোনেরে করছি, তোমারে করি নাই। কদিন পর পর এই বাড়িতে কি রসমালাই?
আসবো না।
তোর বাপের বাড়ি এটা?
হ্যাঁ, আমার বোনের।
এ তোর বাপের বাড়ি?
আমার বোনের বাড়ি।
আমার বাড়ি এটা, আমার বাড়ি, আমার ঘর, আমার ভাই বোন আসবো, আমার আত্মীয় স্বজন 14 গোষ্ঠী আসবো, খাইবো, যা মন চাই নিয়ে যাবো। তোর বাপের কি?
আপনি কিন্তু আমার অপমান।
তোর চুপ, অসভ্য কোথাকার। তোর বাপের বাড়ি এটা, তোর বাপেরটা খায়।
দুলা বাইরে কিন্তু ঠিক
চুপ। তোর বোনের বিয়া করছি, তোর বোনের হলে এক খাটে ঘুমাই, তুই আমার লগে ঘুমাবি খাটে?
কথা ঠিক মতো কন।
তুই আমার লগে খাটে ঘুমাবি?
তোমার
কিছু কস না।
হ্যাঁ, এই তুই আমার বাচ্চা জন্ম দিবি? তোর কি কদিন পর পর এই বাড়িতে কি?
খবর দুলা ভাই গায়ে হাত তুলবা।
চুপ চুপ, কথা কবি আর মাইর হইব, কথা কবি আর মাইর, একদম চুপ।
মুখটা কম চালা, চুপ করে বই থাকা।
এই লাম্বি হয়ে যাচ্ছে না, মাপচা।
মাপ চাবি না।
এ বাড়িতে থাকবি? চুপ, তোরা কে কথা কবি না। থাকবি এ বাড়িতে? থাকতে মন চায়? ফুপু আর মা এর মধ্যে পার্থক্য কোন জায়গায় আমার দেখা?
ওইটা ফুপু
এই ফুপু চুপ, তুই চুপ, তুই কথা কবি না। তরে জন্মের পরে তোর মা মনে হয় বছর একবার কোলে নিছে কিনা সন্দেহ আছে। এই ফুপুই তোরে মানুষ করছে কোলে পিঠে কইরা।
মার ফেলাইছে,
তুই এই ফুপুর গায়ে কিভাবে হাত তুললি?
দুই লাথি মার।
ক, পড়ালেখা করতেছস না? করতেছস? তোর সন্তান, তোর ভাইয়ের সন্তান, তোর বোনের সন্তান যদি তোর গায়ে হাত তুলে তোর কেমন লাগবো?
খারাপ লাগবো।
বুঝছস? মার কথা মতো চলিস না, বাবারে ফলো করিস, জীবনে মানুষ হইতে পারবি।
ঠিক আছে ফুফু, তুমি আমার মাফ করে দাও,
মাপচা
এই চল, আমি এখন যাবো কত লাগে বেরিয়ে থাকবো না আমি।
চল, আমগো বাড়ি কি ভাতের অভাব?
যা বাইরা, ওট বলিস, যা।
তাইলে ব্যাগ লইয়া লই।
ভাত ভাত খিচুড়ি পোলাও তেহারি সব খাগা।
যা মুই আপনার
ওট ওট, ফকিন্নির গোষ্ঠী, ব্যাগ লাগবো না।
আরে ব্যাগ নিব না, ব্যাগ লো।
ওট ওট, ব্যাগ লাগবো না, যা বাইরা। হ্যালো হ্যালো, তোর দামি মোবাইল।
ভাই ভাবি কই যাইব?
চুপ কই
হ্যালো,
এই তো চাইছিলি বেড়ি।
থাকবো না।
এই চুপ। হ্যালো, 6 লাখ টাকা দামের মোবাইল।
তুই তোর ভাইয়ের লাগে সংসার কর।
যা,
ভাই যা।
না হই গে থাকবো না তো।
এই যা ভিতরে যা,
সংসারটার মধ্যে অশান্তি লাগাই দিয়া।
ভিতরে যা, ভিতরে যা। শয়তানের বাচ্চা, শয়তানের দল।
আমি চলে যান।
তুই যাবি গা? যা যা, আরাবি না, যা যা ভিতরে যা। কুত্তার লেন যা, 12 বছর সিধা হয় না, এটি দেখবি আবার ঘুর ঘুরে এনে আইবো, আয়া মাপ চাইবো, কান্দাকাটি করবো।